হ্যাঁ,
জি।
জি, আমরা কোরআন পড়ব, আল্লাহর বাণী পড়ব, শিখব, সেই নিয়ত করেই কিন্তু আমরা এখানে ভর্তি হয়েছি নিজের ইচ্ছায়। হ্যাঁ কি না ভাই? নিজের ইচ্ছায় ভর্তি হয়েছি। আমরা চাইবো আমরা সর্ব অবস্থায় চেষ্টা করে পড়ব, ঠিক আছে?
নিজের ইচ্ছা।
এখন আমাদের একাডেমির বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে কিছু কথা বলবো।
জি।
প্রথমত হচ্ছে এই, আপনারা যদি পড়া বুঝতে না পারেন, আমাকে একবার নয়, দুইবার নয়, একশো বার জিজ্ঞেস করবেন, আমি একশো বার বুঝিয়ে দেব। বুঝতে পেরেছেন? যতক্ষণ না পর্যন্ত আপনি পড়া বুঝতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমি বোঝাবো ইনশাআল্লাহ।
রাইট। তবে তো
বুঝতে পেরেছেন?
হুম হুম।
জি, এটা নিয়ে একদম কোনো সমস্যার কারণ নেই।
জি, বুঝতে পেরেছি।
আপনি যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে বোঝাবো। আচ্ছা, আরো একটা বিষয়, আপনারা যখন ক্লাসে আসবেন, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, আপনারা চারটে বিষয়ের প্রতি একটু খেয়াল রাখবেন, ঠিক আছে?
চালু করছি।
এক নাম্বার বিষয় হচ্ছে, যখন আপনারা ক্লাসে বসবেন, আপনারা মাথায় একটা টুপি দেবেন, দিয়ে ক্লাসে বসবেন। দ্বিতীয় হচ্ছে, যদি টুপি না থাকে তো কোনো ব্যাপার নয়, জোর জবরদস্তি নয়, এটা জোর করছি না আপনাদেরকে, মানে আমি একটু আপনাদেরকে বলছি এটাই যে আপনি করলে ভালো হবে, যেহেতু আপনাদের এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা হবে। বুঝতে পেরেছেন ভাই? আপনি যে আজকের আমার সঙ্গে ক্লাস করছেন, এই ক্লাসের ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করব এবং সেই ভিডিওর লিঙ্কটা আমি আপনাকে দিয়ে দেব, যাতে আপনি বাড়িতে বসে পরে সেই ক্লাসটা দেখে আবার পড়া তৈরি করতে পারেন।
আচ্ছা।
বুঝতে পেরেছেন ভাই? রফিকুল ভাই বুঝতে পেরেছেন? জি ভাই। তাহলে আমরা এখানে কি বুঝলাম?
আওয়াজ কেটে কেটে আসছে।
কথা কেটে কেটে আসছে।
পেরেছি, কিন্তু আওয়াজ একবার করে কেটে কেটে আসছে।
আচ্ছা আচ্ছা, আমাদের এই নেটওয়ার্কের কিছু সমস্যা হচ্ছে হয়তো। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বুঝলেন? সমস্যা নেই, নেটওয়ার্কের সমস্যা হবে না ইনশাআল্লাহ কাল থেকে।
হ্যাঁ, আসছিল কেটে কেটে, এখন ক্লিয়ার আসছে।
আচ্ছা আচ্ছা, যেটা বলছিলাম, আমরা যেহেতু এই ক্লাসটি করব, এই
জি।
আমরা যে ক্লাসটি করব এই ক্লাসের ভিডিওটি আমরা ইউটিউবে আপলোড করব।
জি ইনশাআল্লাহ।
ইউটিউবে আপলোড করা ইউটিউবে আপলোড করা ইউটিউবে আপলোড করার একটাই কারণ, কারণটা কি? যাতে করে আপনারা সেই ক্লাসটি পরে দেখে পড়াটি করতে পারেন এবং অন্যান্য লোকজন এবং অন্যান্য মানুষজন যাতে এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হয় যে না দেখেন এত বয়স্ক একটা মানুষ এত কর্মব্যস্ততার মাঝখানেও একটা কোরআন শরীফ শিখছে। তাতে করে আমরা ইউটিউবে আপলোড করব এবং আপনার যে ভিডিওটি যখন ইউটিউবে আপলোড করা হবে, যাতে করে আপনি আপনার এই পড়াটি নিতে পারেন।
খাটে আমাকে এক পাশে ছাপা করে দিল।
বুঝে এসছে? তো ওই জন্য করে ইউটিউবে আপলোড করে সেই ইউটিউবের ভিডিওটা আপনাদের কাছে পাঠিয়ে দেবো, আপনারা পরে আবার যখন পড়াটা তৈরি করবেন তখন সেটা করে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এই, আপনি আমি আজকের আপনাকে যেটা পড়াবো বা আমি কালকে আপনাকে যেটা পড়াবো, এই পড়াটি আপনার সারা দিনের মধ্যে শুনিয়ে দিতে হবে।
হুম।
কিন্তু পড়া করে আপনি যখনই সময় পাবেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি যখন সময় পাবেন তখন আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে গিয়ে ভয়েস মেসেজ করে পড়াটা বলবেন। কেমন করে বলবেন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। এই আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, দেখেন এই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি ক্লিক করলাম, এখানে আপনাদের নাম্বার টাম্বার সব চলে এসেছে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ। এইখানে দেখেন এই ধারে একটা কালো করে চিহ্ন আছে, এই কালো চিহ্নটাকে আপনি মারবেন।
হুম।
কালো চিহ্নটা মারার পরে দেখাচ্ছি, দেখেন এই কালো চিহ্নটা মেরেছি, দেখেন এই রেকর্ডিং শুরু হয়েছে।
হুম।
এইখানে আপনি পড়া বলবেন। কি পড়া বলবেন? আপনি মনে করেন আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়েছেন, পড়বেন আলিফ বা তা, সম্পূর্ণ পড়াটি এরকম শোনাবেন। শুনিয়ে অবশেষে এই পারে যে কালো চিহ্নটা থাকবে ওটাতে ক্লিক করবেন, আমার কাছে চলে আসবে। আপনার যে পড়ার মধ্যে ভুলগুলো হবে সেই ভুলগুলো আমি আবার সংশোধন করে দেবো পড়ার মাঝখানে। বুঝতে পেরেছেন? তাহলে কি বললাম, এখানে আপনার তাহলে সমস্যা হবে না। যদি আপনি বাড়িতে পড়া করতে করতে কোনো জায়গায় গুলিয়ে যায়, আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হুজুর এই জায়গাটা বুঝতে পারছি না বা এই অক্ষরটা কি বুঝতে পারছি না আমাকে বলে দেন, আমি সঙ্গে সঙ্গে আপনাকে বলে দেবো। বুঝতে পেরেছেন? একদম কোনো চিন্তা করার কোনো কারণ নেই।
জি।
আপনি পড়া তৈরি আপনার পড়া তৈরি করে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? আরো একটা বিষয়, আমি সপ্তাহে সাত দিনের মধ্যে ছয় দিন নুরানির কায়দা পড়াবো, অর্থাৎ ছয় দিন কোরআন শরীফের ক্লাস হবে। বুঝতে পেরেছেন? ছয় দিনে ছয় দিনই কোরআন শরীফের ক্লাস হবে, সপ্তাহে সাত দিনের মধ্যে ছয় দিন।
জি।
আর সপ্তাহে একদিন কিন্তু আপনাদের একটা ক্লাস হবে কোরআনের তাফসির। কোরআনের তাফসির মানে কিছু কোরআনের আয়াত থাকবে, সেগুলোর ব্যাখ্যা। আপনি তখন আপনার বাড়িতে বলতে পারবেন, যে বাড়িতে ছেলেকে বলতে পারবেন, বাবাকে বলতে পারবেন যে আব্বা আমি বা ছেলে দেখ আমি কোরআন শরীফ তো শিখছি, তার সাথে সাথে কোরআনের অর্থও বুঝছি।
কোরআনের মানে বুঝে বুঝে আমি পড়তে পারছি, এটা আপনার ধারণা একটা চলে আসবে।
জি জি।
আর এখানে চিন্তা করার কোনো কারণ নেই, আপনি মাত্র মাত্র এক মাসের মধ্যে আপনাকে কোরআন শরীফ ধরিয়ে দেওয়ার দায়িত্ব আমার। আপনি কেবলমাত্র আমাকে এক ঘন্টা করে সময় দেবেন, আমি এক ঘন্টার মধ্যে আপনাকে তৈরি করে নেব। বুঝতে পেরেছেন? তবে তার জন্য একটু শুধুমাত্র কষ্ট করতে হবে আপনাদের, এই শীতকালের রাত্রে একটু একটা ঘন্টা করে সময় আমাকে দিতে হবে, একটা ঘন্টা সময়।
অসুবিধা নেই, দেওয়া যাবে।
আপনার কিছুই চাইবো না, শুধু এক ঘন্টা সময় চাইবো। এক ঘন্টা সময় দিলে আলহামদুলিল্লাহ আমি আপনাদের পিছনে যথেষ্ট আহ চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরো একটা বিষয়, এই কোরআন শরীফ যখন আমরা ক্লাসে বসবো, নাম্বার ওয়ান মাথায় টুপি দেব, নাম্বার টু ওযু করে বসার চেষ্টা করব, মাথায় টুপি দিয়ে বসার চেষ্টা করব, ওযু করে বসার চেষ্টা করব, গায়ে একটা জামা কিংবা কাপড় দেব, যেন খালি গায়ে না বসি। গরমের সময় অনেক ছাত্র ভাই আগে খালি গায়ে বসতেন আমার কাছে, কারণ একটা যখন আপনি কোরআনের ক্লাস করবেন, আপনার ভিডিওটা যখন ইউটিউবে আপলোড করব, তখন আপনার ভিডিও তো অনেক মানুষই দেখবে। তখন তাদের মাঝখানে আমি যখন আমি খালি গায়ে ক্লাস করব, তখন তারা কি মনে মনে করবে? তারা মনে মনে করবে কি, হ্যাঁ একটা খালি গায়ে ক্লাস করছে, কোরআন শিখছে, একটা ব্যাপার আছে। তো সেই কারণে আহ, আপনারাও চেষ্টা করবেন, আমিও চেষ্টা করব, সবাই। তো এক নাম্বার টুপি মাথায় দিয়ে বসবো, বাধ্যতামূলক নয়, চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার খালি গায়ে বসবো না। তৃতীয় নাম্বার অজু করে বসবো। আর চতুর্থ নাম্বার আমরা আহ শুয়ে শুয়ে ক্লাস করব না, ক্লাসটা করার সময় একটু বসে করব কোরআনের সম্মানে, ঠিক আছে? কোরআনের সম্মানে আমরা বসে বসে ক্লাস করব, ঠিক আছে ভাই? আচ্ছা, তো যেহেতু এটা কোরআনের সম্মানের বিষয়, তাই শুয়ে শুয়ে ক্লাস করলে একটু কেমন একটা ভাব দেখায়, তাই আমরা বসে বসেই ক্লাসটা করব। আচ্ছা, তারপরে আমি যে প্রতিদিন পড়াবো সেই পড়াটা অতি অবশ্যই আমাকে কিন্তু শোনাতে হবে। হোয়াটসঅ্যাপে আপনারা শোনাবেন, আমি আপনাদেরকে উত্তরও দিয়ে দেব, ঠিক আছে? আচ্ছা, আরো একটা বিষয়, এখানে বর্তমানে আমি একাই পড়াচ্ছি, দু চার দিন পরে আমাদের শিক্ষকরা রয়েছেন, তারাও পড়াবেন অন্যান্য ব্যাচে। এখন আপনাদের আমি পড়াবো, কারণ নেই। চব্বিশ দিনের মধ্যে আমি আপনাকে কোরআন শরীফ ধরাবো, চব্বিশ দিন পর, অর্থাৎ চারটে সপ্তাহ পরে আমি আপনাকে কোরআন শরীফ ধরাবো, চব্বিশটা দিনের পরে। আর এক মাস পর থেকে আমি আপনাদেরকে কোরআন শরীফ ধরানোর সাথে সাথে দোয়াও শেখাবো।
লাগবে।
আমরা যে নামাজ পড়বো, কিভাবে নামাজ পড়তে হয়, আমরা নামাজের মধ্যে কোন দোয়া পড়বো, দলিল ভিত্তিক দোয়াটা দলিল ভিত্তিক হবে, হাদিস কোরআন দ্বারা প্রমাণিত, কোনো ব্যক্তিবর্গ দিয়ে প্রমাণিত নয়, দলিল ভিত্তিক দোয়া।
এই দোয়াল দলিল ভিত্তিক আমরা দোয়া শিখব, দলিল ভিত্তিক সুন্নাহ শিখব এবং এই হাদিস কোরআনের আলোকে নিজেদের জীবনকে সুন্দর করার জন্য আমাদের কি করণীয় সেগুলোও শিখবো ইনশাআল্লাহ। তবে তার জন্যে এই ছয় দিনের পাশাপাশি আমাকে আরো একটা সময় এক্সট্রা দিতে হবে। সেটা হচ্ছে আপনারা তো প্রত্যেকদিন সাড়ে নটায় ক্লাস, নটার সময় ক্লাস করছেন, কোনো একটা দিন সন্ধ্যা সাতটা কিংবা সন্ধ্যা পাঁচটার সময় আপনাদের একবার ক্লাসে আসতে হবে। সেখানে কি হবে না, সেখানে এই সমস্ত ইসলামের বিষয়াদিগুলো নিয়ে আমরা আলোচনা করব। বুঝে এসছে? এটা ক্লাস টাইম ছাড়া, ক্লাস টাইম ছাড়া।
আমার তো হবে
বুঝে এসছে? আচ্ছা। আমার এখানে ক্লাসের আরো কয়েকটি গুণ হচ্ছে এটাই, আমি আমার এই যখন আমার একাডেমিতে যে ক্লাস হয়, ছাত্ররা ভর্তি হয়, ভর্তি ফিস আমি এখানে কেবলমাত্র পাঁচশো টাকা ভর্তি ফিস রেখেছি।
কাটলে বেটা হবে।
আর একটা একাডেমিতে পড়তে গেলে, কোনো একটা প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে ভর্তি ফিস থাকে, তো সেই পরিপ্রেক্ষিতে আমি পাঁচশো টাকা ভর্তি ফিস রেখেছি। আর মাসের শেষে যে ছাত্র ভাই যেমনটা পারবে সে ছাত্র ভাই তেমনটাই দেবেন। যেমন আমাদের যে ছাত্র ভাইগুলো অতিবাহিত হয়ে গেছেন, যারা পুরাতন হয়ে গেছেন, তারা কেউ অনেক টাকা দিতেন, কেউ কম টাকা দিতেন, কেউ অনেকে আবার গরিব মানুষ ছিলেন, এরকম ছিল। তো এখানে টাকা নিয়ে কোনো ম্যাটার নয়, যেহেতু আমাদের একটা মেনটেনেন্স হয়, সেই মেনটেনেন্স খরচের জন্য একটা কম্পিউটার চালানো, সেখানে একটা ইলেকট্রিক বিলের প্রয়োজন আছে, তারপরে আপনার ইন্টারনেটের প্যাকেজের প্রয়োজন আছে, ওয়াইফাই এর প্যাকেজের প্রয়োজন আছে, তারপরে আপনার অ্যাড চালাতে হয়, সেই অ্যাড চালানোর একটা পয়সা লাগে, সেখানে প্রায় আপনাদের প্রত্যেকদিন ছশো টাকার অ্যাডের প্রয়োজন পড়ে। তো এই জন্য করে আমি কেবল অ্যাডমিশন ফিসটা রেখেছি পাঁচশো টাকা, সেটা আমাদের ওই যে ভাই আপনাদের নাম্বার দিয়েছেন উনি জানেন।
রঙে হয় না রে, একটা ই
আর মাসিক হাদিয়া সেটা আপনি যেমনটা পারবেন, কোরআন শরীফ ধরার পরে আপনি মাসিক হাদিয়া দেবেন, তার আগে নয়। আপনি যতক্ষণ না পর্যন্ত কোরআন শরীফ ধরছেন, কোরআন শরীফ শুরু করছেন, ততদিন পর্যন্ত আপনার মাসিক হাদিয়া দেওয়ার প্রয়োজন নেই। আপনি ভর্তি হবেন, আপনার ভর্তি ফিস দেওয়ার এখন প্রয়োজন নেই। কি করবেন? পড়বেন, এক সপ্তাহ পড়বেন। এক সপ্তাহ পড়ার পরে যদি আপনার মনে হয় আপনি শিখতে পারছেন, যদি আপনার মনে হয় এখানে ভর্তি হয়ে আপনার উপকারে এসেছে, তখন আপনি ভর্তি ফিসটা দেবেন, তার আগে ভর্তি ফিস দেওয়ার প্রয়োজন নেই। বুঝতে পেরেছেন? যদি আপনার উপকারে আসে, তার আগে নয়। আপনি শিখতে পারলেই তবে। আর আপনি এক মাস পরে যখন নুরানির কায়দা বা যে কায়দাটা আমি পড়াবো সেই কায়দার বইটা শেষ হয়ে যাওয়ার পরে যখন আপনি কোরআন শরীফ যেই দিন ধরবেন, আপনি সেই দিন থেকে মাসিক হাদিয়া দেবেন, যা যা যেটা আপনার খুশি।
দিদি
যেমন আশরাফুল ভাই আমাকে অনেক টাকা দিতেন, সেটা আলাদা বিষয়, কখনো ছশো টাকা দিতেন, একবার হাজার টাকাও দিতেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, যে যেমন পারতেন।
দিদি খাও না।
আমার অনেক ভাইকে আমি ফ্রিতে পড়িয়েছি, তার কারণ আছে। দেখেন, প্রত্যেকটা মানুষের কাছে সর্বসময় টাকা থাকে না।
তাই এখানে কোরআন শরীফ শেখার বিষয়ে কোনোদিন টাকাটা ম্যাটার করে না।
আছে।
আর এই অ্যাডমিশন ফিসটাও বাধ্যতামূলক নয়, সবার জন্য বাধ্যতামূলক নয়।
এখানটাই তো আছে, ওখানটা এলিবেরি হয়ে গেছে, এখানটায় তো ওখানটা তো এলিয়ে হয়ে গেছে।
আমার একাডেমিতে আমি নিয়ম করে নিয়েছি, যারা যাদের পিতামাতা নেই তারা ফ্রিতে পড়বেন, যাদের স্বামী নেই তারা ফ্রিতে পড়বেন, যাদের পিতা মাতার মধ্যে কেউ একজন নেই তারা ফ্রিতে পড়বেন, যারা বয়স্ক মানে কাজকাম করেন না, বাচ্চা যারা, এতিমদের জন্য ফ্রি।
কেমন করে কার অসুবিধা সমস্যা নেই।
নেক্সট, যারা আপনার যেটাকে বলা হয় ডিসেবিলিটি, হ্যান্ডিক্যাপ যারা, হ্যান্ডিক্যাপদের জন্য ফ্রি।
তার সঙ্গে
এবার তারা যদি খুশি হয়ে টাকা দেন সেটা তার ব্যাপার, কিন্তু হ্যান্ডিক্যাপদের জন্য ফ্রি।
বুঝে যাই ঢুকবে তাই মানে তুইও করিয়ে তুইও করিয়ে পয়সা আসবে
আমি চাই প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুসলমান যেন কোরআন মুখী হয়, কেউ যেন কোরআন থেকে দূরে না থাকে, এটা আমার উদ্দেশ্য।
তো রঙই হয়ে গেছে
আমি চাই প্রত্যেকটা মানুষ কোরআন পড়নেওয়ালা হয়ে যাক। কারণ আমার কাছে টাকাটা কোনো বড় বিষয় নয়, আমার কাছে শেখাটা বড় বিষয়। আবার বলছি, আমার কাছে শেখাটা বড় বিষয়। তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা আগে শিখবেন, তারপরে পয়সার কথা চিন্তা করবেন। পয়সা নেই দিতে হবে না, ওগুলো দূরে থাকবে, আগে পড় শিখতে হবে।
পরে
যে কোনো প্রকারে যে কোনো হালাতে কোরআন শরীফ শিখতে হবে।
এটাই দরকার। বেশি
বুঝে আসলো?
হবে না আমার।
এটা আমার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য। বর্তমান জামানায় একটা যদি লজেন্স কেনেন পঁচিশ পয়সার, সেখানে একটা জিনিস আপনি ফ্রি পাবেন, একটা মহিলার ছবি আপনি ফ্রি পাবেন। মানুষকে ইমানের দিক দিয়ে কমজোর করে দেওয়ার জন্যে, মানুষকে ইমানের দিক দিয়ে হালকা করে দেওয়ার জন্যে, মানুষকে দুর্বল করে দেওয়ার জন্য, ইমান ছিনিয়ে নেওয়ার জন্যে আপনি যদি পঁচিশ পয়সার একটা চকলেট কেনেন, সেই পঁচিশ পয়সার চকলেট মহিলার ছবি ফ্রিতে দেবে আপনাকে, আপনার ইমান কমজোর করার জন্য, গয়ের মুসলমান।
রেখে দে, রেখে দে, যা হবে হবে, লাস্ট
তাই আমাদের আলেম সমাজ, যারা কর্মব্যস্ততার মাঝখানে কোরআন শিখতে পারেননি, যারা ছোটবেলা থেকে কোরআনের কাছাকাছি তো এসেছিলেন কিন্তু আবার ভুলে গেছেন, তারা অন্য মসজিদে গিয়েও শিখতে পারছে না কাজের জন্যে, তারা মাদ্রাসায় গিয়েও শিখতে পারছে না কাজের জন্যে। তো আমাদের আলেম সমাজরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, সেটা হচ্ছে এই অনলাইন তালেমি প্ল্যাটফর্ম। এই অনলাইন তালেমি প্ল্যাটফর্মে আপনি আপনি বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে কোরআনটা শিখতে পারবেন। শুধুমাত্র এখানে দুটো জিনিসের প্রয়োজন, একটা হচ্ছে নিয়ত, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এক ঘন্টা সময়। বুঝে এসছে? তাই আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা প্রত্যেকদিন আমাকে এক ঘন্টা করে সময় দেবেন, এক ঘন্টা করে সময় দেবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে এবং অশেষ কৃপায় আমি আপনাদেরকে মাত্র চব্বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে কোরআন
কি করবো আমি বুঝতে পারছি
কারোর হবে না, এই কাছে কারোর হবে কপাল ভালো থাকে তাহলে কোনো কিছু আমার
শরীফ ধরিয়ে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে? শুধুমাত্র তার জন্য আপনাদের একটা কাজ করতে হবে, বড় বলছি এক ঘন্টা করে সময় এই শীতকালের রাত্রে একটু আমাকে দিতে হবে।
আর এখানটা আছে আমার।
ঠিক আছে ভাই?
মারে ঘামে কেটে
আচ্ছা, আমরা কি কিতাব পড়ব? আমরা যে কিতাবটি পড়ব সেটা হচ্ছে কায়দা। কি কায়দা? কায়দাটার নাম হচ্ছে নুরানি কায়দা। এই কায়দাটা এত গুরুত্বপূর্ণ একটি কায়দা,
ওই পাঁচখানা, হ্যাঁ
যদি আমরা এই কায়দাটা পড়ি, এটা পুরো ভারতবর্ষের সমস্ত জায়গায় পড়ানো হয়, বাংলাতে, উর্দুতে, হিন্দিতে, বিভিন্ন জায়গায়।
দুটো না পাঁচখানা কেটে তুলে, হ্যাঁ হ্যাঁ
তো এই কায়দা আমরা শিখবো, তবে আমরা কোনো কায়দা বাদও দেব না,
পাবো
আরে রঙই হয় না, তো গেট হয়ে যায় আমার
কায়দা ছেড়েও দেব না, সমস্ত কায়দাগুলো শিখবো।
রং করতে দিব না,
তাক কেটে দিলাম এখানে
ঠিক আছে?
রং করতে দিব না।
আরো একটা বিষয়,
মাকে
যদি আপনাদের আশেপাশে আপনাদের বন্ধু বান্ধব থাকেন, মুসলমান হোক কিংবা গয়ের মুসলমান,
করছি, হ্যাঁ দুয়ে তিন করছি, হ্যাঁ এদিকে তো সব কেটে
ইসকা মনে হয় ছয় করে দিল, ছয় ঘন্টা
আপনাদের আশেপাশে রয়েছে, শিখতে চাইছে না, অথবা তাদের এই কোরআন
তাও হয় না,
যে কোনো ছয় করবে তিন ফেলবে হয়ে যাবে।
শেখার ইন্টারেস্ট নেই, বা তারা কোরআন শরীফ জানেন কিন্তু পড়ছেন না,
রঙই হয় না, কত মিল হয় না,
তিন চার পাঁচ ছয়, ছয় জোড়া আছে, তিন জোড়া
আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ হবে এটাই, আপনারা তাদেরকে বলবেন আমার
ওখানে তিন পেটি হয়ে
তিন তো হালকা
পাশে বসে ক্লাসটা দেখ কেমন হচ্ছে। ভাই আপনি আমার পাশে বসে ক্লাসটা দেখেন তো, আজকের আমি কত সুন্দর ক্লাস
এখানে এখানে সবই রঙ দেয়,
ভैया দেখবো না, আমি তোমার গেম হয়েছে कैसा
করছি দেখেন, আমার ভুল গেলে বলে দেবেন, হুজুর ঠিক পড়াচ্ছে কিনা দেখেন।
সবই রঙই হয়ে
এগুলো আপনি আপনার বন্ধু বান্ধবকে বলবেন, তাহলে কি হবে বলেন? আপনার মারফতে সে যদি একটা আমার থ্রু থেকে একটা আলিফ শেখে, আমি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সাক্ষী দিতে পারবো যে আমি একজনকে আলিফ শিখিয়েছিলাম। আপনি কাল কিয়ামতের ময়দানে বলতে পারবেন
রঙই হয় না,
আমি দুবার মারছি
যে আপনি আলিফ শিখিয়েছেন।
রঙই হয় না আমার
ঠিক আছে ভাই?
এটা ঠান্ডা তৈরি হয়ে যায়।
আচ্ছা, যেহেতু এই এই ব্যাচের মধ্যে আপনারা দুজন আছেন, তো আজকের ভিডিওটি আমি আপলোড করব অবশ্যই, লিঙ্কটাও দিয়ে দেব।
গেম মারতে পারবো না এই মাসে।
আজকের আমাদের একটি ক্লাস শুরু হবে, ক্লাসটাও আমি শুরু করছি ইনশাআল্লাহ।
দশটা বিশ।
আহ আমরা আপনাদের সামনে একটা কায়দার পৃষ্ঠা যাবে,
জি।
প্রত্যেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আপনাদের সামনে চলে গেছে না?
আটটা গেম মেরে দিতে হবে।
হ্যাঁ এসছে।
জি মাশাআল্লাহ। এরকম প্রতিদিন আপনাদের সামনে একটা এরকম কায়দার পৃষ্ঠা যাবে, সেখান থেকে আমি পড়ানো শুরু করব। ঠিক আছে?
জি।
আজকের যেহেতু আমাদের সবক, তাই আজকের আমরা অতি সামান্য কিছু পড়ব দোয়াতান। তো শুরু করা যাক। সবাই আমার সাথে সাথে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
তখন
ওয়ালা তুআসসির
হয়ে গেছে, খাবো।
ওয়ালা তুআসির
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তামিম বিল খাইর
ওয়া বিকা নাস্তাঈন
কতদিন পরে তাহলে তুমি
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহ
তুই
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ।
রব্বি জিদনি ইলমা
রব্বি জিদনি ইলমা
রব্বি জিদনি ইলমা।
ইয়াজিদনি।
দেখেন আজকের আমরা যে পৃষ্ঠাটি দেখতে পাচ্ছি এই পৃষ্ঠাটি হচ্ছে হরফে হিজা, মানে হচ্ছে আরবি বর্ণমালা।
হুম
আজকের আপনাদের সামনে যে পৃষ্ঠাটি এসেছে পৃষ্ঠাটির নাম কি? আরবি বর্ণমালার একটা পৃষ্ঠা, এক নাম্বার সবক। আমরা এই আরবি বর্ণমালার এই সবকগুলো আজকের আমরা পড়ব। এই বর্ণমালা শিখতে গেলে কয়েকটা জিনিসের উপর আমাদেরকে খেয়াল রাখতে হবে। ভালো করে লক্ষ্য করবেন, ভালো করে লক্ষ্য করবেন ব্যাপারটা কি দেখবেন। এই দেখেন আলিফের ওপরে কোনো ফোঁটা টোটা কিছুই নেই, ভালো করে দেখেন। এখানে দেখেন এই যে ফোঁটাটা আছে, এই দুটো তিনটে ফোঁটা আছে, অনেক অক্ষরে আছে অনেক অক্ষরে নেই, দেখতে পাচ্ছেন?
হুম। হ্যাঁ,
অনেক অক্ষরে আছে অনেক অক্ষরে নাই। বুঝে এসছে না আসেনি?
জি বুঝতে পেরেছি।
এক নাম্বার আমরা শিখবো এই ফোঁটাটার নাম হলো নুক্তা। বলেন এই ফোঁটাটার নাম কি?
নুক্তা।
রফিকুল ভাই এই ফোঁটাটার নাম কি?
নুক্তা।
নুক্তা। মাশাআল্লাহ, এই ফোঁটাটার নাম হলো নুক্তা। কোন অক্ষরে আরো একটা জিনিস দেখেন, তাহলে এক নাম্বার আমরা এখানে শিখলাম, এক নাম্বার আমরা শিখলাম নুক্তা, নহস দন্তের নয় হস্য কয় তয় আকার হ, নুক্তা। আমরা এক নাম্বারে শিখলাম নুক্তা। আমরা দ্বিতীয় নাম্বার একটা জিনিস শিখবো, সেটা কি? এই নুক্তাটা কোন অক্ষরের উপরে আছে, কোন অক্ষরের নিচে আছে, আবার কোন অক্ষরে একটা আছে, আবার কোন অক্ষরে দুটো, কোন অক্ষরে তিনটে। বুঝে এসছে না আসেনি?
জি।
লক্ষ্য করেন, বায়ের নিচে একটা, এর উপরে দুটো, এর উপরে তিনটে, এর নিচে একটা, এটাতে নেই, এর উপরে একটা। তাহলে আমরা এখানে কি দেখলাম যে নোক্তা কারোর নাও থাকতে পারে, নাও থাকতে পারে, কারো একটা থাকতে পারে, সেটা উপরে হোক বা নিচে হোক, কারো দুটো থাকতে পারে, উপরে হোক বা নিচে হোক। তাহলে এই অক্ষরগুলো চেনার জন্যে সর্বপ্রথম আমাদের চিনতে হবে নোক্তা। কি চিনতে হবে?
নোক্তা।
হ্যাঁ, নোক্তার পরিবর্তনে নাম পাল্টে যাবে।
নোক্তা।
এর একটা অক্ষর নিচে আছে, একটা নোক্তা নিচে আছে, এর নাম হবে বা। এর দুটো উপরে আছে, এর নাম হবে তা। ভালো করে লক্ষ্য করেন, এর কিন্তু নোক্তা একটা ছিল নিচে, এর নাম হয়ে গেছে কি? বা। দেখতে কিন্তু একই, এটা এরকম দেখতে, এটাও এরকম দেখতে, পার্থক্য কিসে হলো বলেন ভাই?
তা।
নোক্তায়। পার্থক্য কোথায়?
নোক্তা।
তাই।
নোক্তা।
কি পার্থক্য হয়েছে নোক্তায়। এর নিচে একটা আর ওর ওপরে দুটো। এর একটা নোক্তা নিচে থাকার জন্য এর নাম বা, ওর দুটো নোক্তা উপরে থাকার জন্য ওর নাম তা। তাহলে আরবি বর্ণমালা শেখার জন্য সর্বপ্রথম আমাদের মুখস্থ করলাম কি? নোক্তা।
নোক্তা।
দ্বিতীয় নাম্বার আমরা মুখস্থ করব আকৃতি, কেমন দেখতে।
হুম।
আপনি ভালো করে খেয়াল করবেন, যদি আমি আপনাকে বলি ফ্যান, রফিকুল ভাইয়ের উপরে চালে ছাদে একটা ফ্যান দেখা যাচ্ছে। আমি যদি বলি ফ্যান, রফিকুল ভাইয়ের মাথায় চলে আসবে যে আমাদের ফ্যান কেমন দেখতে হয়, সিলিং ফ্যান, তিনটে ডানা আছে।
বুঝলে? ঠিক আছে,
আমি যদি বলি রফিকুল ভাইকে কাঁঠাল, রফিকুল ভাইয়ের মাথায় চলে আসবে যে কাঁঠালের গায়ে কাটা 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 আছে, হ্যাঁ কি না?
তাহলে বসে বিশাল পাঁচ কয় টাকা? দশ টাকা একটু পনেরো পনেরোটা পাই তো পাঁচ টাকা দিয়ে
জি। তো এই যে কাটা কাটা, এই যে ফ্যানের চিহ্ন, আকৃতি আপনাদের মুখস্থ।
আমার কাছে পনেরো টাকা পাই তাকে না দুটা অন্য পরে পর
তো এই যে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত যে অক্ষর কয়টি আছে, এর আকৃতিগুলো মুখস্থ রাখতে হবে।
হুম হুম করছে যে।
ও, এই সোজা সোজা হয়ে আছে এটা কি? আলিফ। আপনি আলিফ বললেই আপনার মাথায় চলে আসবে যেটা সোজা হয়ে আছে ওটাই আলিফ। বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ। তাহলে যে আকৃতিটা আমাদের মুখস্থ রাখতে হবে, কি মুখস্থ রাখতে হবে? আকৃতি।
আকৃতি।
জি। তো আমাদের ভালো করে লক্ষ্য করেন, আজকে আমি পাঁচটা থেকে ছটা অক্ষর পড়াবো। ভালো করে দেখেন, এই প্রথমে যে আমরা দাঁড়ি লাঠির মতো একটা অক্ষর দেখতে পাচ্ছি, এই লাঠিটার নাম হলো আলিফ। লাঠিটার নাম কি?
আলিফ।
আলিফ। তাড়াতাড়ি, এতে কোনো টান টান দেওয়া যাবে না, আলিফ, তাড়াতাড়ি। বুঝে এসছে না আসলো না বলেন?
না।
জি জি।
হ্যাঁ।
আচ্ছা, আমি যদি লালচাঁদ ভাইকে জিজ্ঞাসা করি আহ, লাঠির মতো দেখতে অক্ষরের নাম কি, আপনি কি বলবেন?
আলিফ।
আমি যদি রফিকুল ভাইকে জিজ্ঞাসা করি আলিফ কেমন দেখতে, আপনি কি বলবেন?
লাঠির।
লাঠির মতো দেখতে। যখনই আপনি দেখবেন লাঠির মতো দেখতে কোনো একটা অক্ষর আছে, এটা আলিফ, এটা আলিফ, এটা আলিফ। আলিফটা কি বুঝে এসছে?
জি
মাশাআল্লাহ। তারপরে দেখেন নৌকা, দেখেন এই একটা নৌকা আছে, এই একটা নৌকা আছে, এই একটা নৌকা আছে, হ্যাঁ কি না?
জি
জি
তো দেখেন ভালো করে লক্ষ্য রাখেন, নৌকার মতো দেখতে কিন্তু তিনটে অক্ষর পর পর আছে, হ্যাঁ কি না?
জি
জি জি
জি। তাহলে আপনার মনে রাখতে হবে, নৌকা আছে, নৌকার নিচে একজন বসে আছে, এর নাম হলো বা।
জি।
তাহলে নৌকার নিচে একজন, তার নাম কি?
বা
বা
বা। উপরে দুজন, তার নাম তা। নৌকার উপরে দুজন, তার নাম কি?
তা
তা
মাশাআল্লাহ। নৌকার উপরে তিনজন, তার নাম কি?
তা।
সা।
সা।
মাশাআল্লাহ, এই তো খুব সুন্দর পাচ্ছেন। তাহলে এখানে আমরা চারটে অক্ষর শিখে নিলাম। নাম্বার ওয়ান শিখেছি যে লাঠির মতো দেখতে হয়, আলিফ। নাম্বার টু শিখেছি যে নৌকা আছে, নৌকার তলায় একজন বসে আছে, তার নাম বা, একজনটাকে একটা নোক্তা। আচ্ছা, নৌকা আছে, নৌকার উপরে দুজন লোক বসে আছে, তার নাম তা, দুজন লোকটাকে নোক্তা। আর নৌকার উপরে তিনটে তিনজন লোক বসে আছে, ওর নাম কি? সা। এটা তিনটে নোক্তা। তাহলে আমরা আজকে শিখলাম আলিফ, বা, তা, সা। বুঝে আসলো না আসলো না ভাই?
কি আসলো।
জি।
মাশাআল্লাহ। কই বলেন, একজন বলেন।
আলিফ।
আলিফ টান হবে না, আলিফ টান হবে লালচাঁদ ভাই, আলিফ টান হবে না। আলিফটা আপনি বলবেন আলিফ, তাড়াতাড়ি বলবেন, খুব সুন্দর শুনতে লাগবে। বলেন।
আলিফ।
মাশাআল্লাহ, খুব সুন্দর হলো।
বা।
মাশাআল্লাহ। তারপর?
তা।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
সা।
রফিকুল ভাই আপনি পড়েন তো দেখি।
আলিফ বা তা সা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আল্লাহ কবুল করে নিন আমাদেরকে, বলি আমিন। তাহলে দেখেন, যখন আমরা নিজেরা পড়তে পারবো আর আমরা যখন নিজেরা অন্যকে পড়িয়ে বুঝতে পারবো যে না আমার ভাইরা বুঝতে পেরেছে, তখন আমার মধ্যে একটা অতিরিক্ত আনন্দ হবে। আর আপনি যখন বুঝতে পেরে আপনি যখন পড়তে পারবেন, আপনার মধ্যেও একটা অতিরিক্ত আনন্দ আসবে। আপনি আজকের চারটে অক্ষর যখন পড়তে পারছেন, তখন আপনার মনে একটা খুব আনন্দ আসছে। যখন আপনি পুরো কোরআন শরীফ পড়তে পারবেন, তখন কতটা আনন্দ হবে বলেন তো চব্বিশটা দিন পরে? জি, তখন আপনার চোখ দিয়ে পানি আসবে, আমার চোখ দিয়ে পানি আসবে যে আমি একটা মেহনত করে দুটো ছাত্রকে আমি কোরআন ধরিয়ে দিলাম। আপনি যখনই একবার আলিফ পড়বেন, আপনি এই আপনারা চার দুইজনে এখনই এই চারবার আলিফ থেকে নিয়ে সা পর্যন্ত দুজনে পড়লেন, ইনি চারবার, উনি আপনি চারবার, আটবার। আমি এখানে দশটা করে নাকি প্রত্যেকটা অক্ষরে আমি পেয়ে গেলাম। আপনারা তো পেলেনই, আপনাদের সাথে সাথে আমিও পেলাম। তাহলে আমার আখেরাত যাতে ভালো হয় সেই কারণে আমি পড়াচ্ছি, আপনাদেরও আখেরাত যাতে ভালো হয় সেই কারণে আপনারা পড়ছেন। তাই আমারও নিয়ত আল্লাহকে রাজি খুশি, আপনাদেরও নিয়ত আল্লাহকে রাজি খুশি।
হ্যাঁ, চোদ্দ বার হয়নি।
যদি এইরকম ভাবে নিয়ত করে আমরা কোরআনটা শিখি, আমার মনে হয় আহ, প- পশ্চিমবঙ্গ তথা পুরো পৃথিবীতে কোনো মানুষ নিরক্ষর থাকবে না, সবাই কোরআন পড়তে পারবে।
কুড়ি টাকা রে শোন।
ঠিক আছে, তাহলে আজকের এই পর্যন্তই থাক।
জি জি, চেষ্টা করলে পারবে। জি।
প্রথম দিন বেশি চাপাচাপি হয়ে গেলে আপনাদেরও মন খারাপ লাগবে। আগামীকাল ঠিক রাত নয়টায় এই টাইমে, যেই টাইমে আজকের লিঙ্ক গিয়েছিল, ঠিক রাত নয়টায় লিঙ্ক যাবে, একদম কারেক্ট নয়টা বাজবে। আপনি আপনার মোবাইলে দেখবেন লিঙ্ক চলে গেছে, লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আমার ক্লাসে জয়েন হয়ে যাবেন। ঠিক আছে ভাই?
ঠিক আছে। জি।
জি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
জি ইনশাআল্লাহ।
জি।
বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, আমাদের একাডেমির জন্য করবেন।
খুবই লম্বি হয়ে গেছে।
ঠিক আছে ভাই? আর ইউটিউবে এই ভিডিওটির লিঙ্কটা আপনাদের পাঠিয়ে দেবো, আপনারা পরে আহ, দেখেও নিতে পারবেন যে ক্লাসটি।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই?
জি
জি, সবাই ভালো করে দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন আমার জন্য, তার উন্নতি হয়।
জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।